আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Daimi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আজকে আমরা আপনাদের মাঝে একটি ছাদের রেলিংয়ের রিভিউ নিয়ে আসছি। যেই রিভিউটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে ইটালিয়ান 3 ফিট এই রেলিং সুপিলারগুলো ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা রেলিং সুপিলারের এই একটার সাথে একটা সমন্বয় করে বসানোর কারণে দেখতে পাচ্ছেন এগুলো আরো অত্যাধিক সুন্দর লাগছে এবং অল্প সংখ্যক সুপিলারের একটু পর পর একটা স্টেপ পিলার দিয়ে এরপর একটি টপ বসানো হয়েছে, যার কারণে এই ছাদের ভিউটা আরো অত্যাধিক সুন্দর হয়ে উঠছে। আপনারা স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের আকর্ষণীয় এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে আরও 30 থেকে 35 ধরনের এই ডিজাইনেবল রেলিং সুপিলার রয়েছে এবং আল্লাহর রহমতে বাংলাদেশের মধ্যে একদম আপডেট যে ডিজাইনগুলো সর্বপ্রথম আমরাই সংগ্রহ করে থাকি, যে রাঙিয়ে তুলতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। বন্ধুরা, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই রেলিং সুপিলারটি ব্যবহার করলে আপনার এই যে একটার সাথে একটা স্টেপ বাই স্টেপ যখন বসাবেন, এখানে একটি চিকন গ্যাপ থাকবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই রেলিং সুপিলারগুলোর মধ্যে এই অল্প অল্প ফাঁকা দেখা যাচ্ছে। আসলে এই বাড়িটির কাজ এখনো চলমান, কাজ শেষ হয় নাই, এখন এটা আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, যে কারণে এই ফাঁকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা মিস্ত্রি আস্তে আস্তে এগুলা পুরিং করে এই গ্যাপগুলা ফিল আপ করে দিবে এবং কালার করলে এটার আরো সৌন্দর্য ফুটে উঠবে। তাই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদের ডিজাইনগুলো এবং দেখতে পাচ্ছেন এদিকে এইটা এদিকে স্লুপ করা হয়েছে, আপনারা ইচ্ছা করলে স্কোয়ার রাখতে পারবেন, আবার স্লুপ করতে পারেন। এখানে যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আপনারা ফুল গাছ লাগাইলে আপনাদের ছাদটা আরো অনেক সুন্দরভাবে সেজে উঠবে।